কি করতেছেন মামা?
এই সবজি কাটতেছে।
আরে সবজি আনে কাটতেছেন কিয়া?
কেন কাটতো?
ইয়াল্লা, সবজি কাটবো বেটেন মানছে আইনে সবজি কাটতেছেন যা।
দুইজন মানুষ থাকলে সবজি কাটতো, ওরা সবজি কাটা মানুষই দেখি না, সবজি দিয়ে না আমি কাটতেছি বইয়ে বিয়া।
হ্যাঁ
আরে ভিডিও লিয়েছি না, আমি ভিডিও করবার লিখিয়া। হ্যাঁ না না, বন্ধ করুন, বন্ধ করুন,
না ভিডিও করতেছি না, দেখতাছি। বেটেন মানছে আইনে কাটতেছেন কিয়া?
কথা বাড়ান না।
সবজি রান্না কাটতেছেন কে? কারণ কি ইসকা?
তো কেডা কাটবো মিয়া? বাদ মানুষ আছে, অন্ত খান তো লাগবো সবজি রান্দা।
তো কইতেন না সবজি রান্না কি লেগে কাটতেছেন? হ্যাঁ
ওরা কইবার সময় আছে ও না। ভিডিও বন্ধ করুন, বন্ধ করুন, ভিডিও আমার মজা লাগতেছে
আচ্ছা ভিডিও বন্ধ করাম, রান্না ভিডিওটা বন্ধ করা বানি কইনি সবজি কি লেগে কাটতেছেন?
না। সবজি বইসে হলে সবজি কাটবার লেগে আনে ভিডিওটা লই আছি নেনু। হ্যাঁ ভিডিওটা বন্ধ করুন তো, সব সময় খালি ভিডিও ভিডিও না।
আচ্ছা ভিডিও বন্ধ করা যাবে বানি কইনি
সবজি আমি মানে যে সবজি অনেক কাটা মনে হইতেছে না, মানে আমার রাগ উঠতেছে।
সবজি রে আনে কি লেগে কাটতেছেন আমার কইতেন না মানে।
ওইটা মানে ওখানে তো বহু দূরে ফিরে কথা একটা। ওখানে আমি আমার বউরে কইছিলাম যে সবসময় তো মাছ মাংস খাই, যে আজকে একটু নিরামিষ সবজি খাই লাই।
হ্যাঁ মানে সব দিন মাছ মাংস খান, ভালো করে খান।
হ্যাঁ ভালো করে খাই সব দিন। ওনা আশা করছি নিরামিষ খাই লাই সবজি, ওনা মাছ মাংস তো আনা ঝামেলা।
বাপরে।
হ্যাঁ কইতেছি এদিকে নিরামিষ রান্না লাই। হ্যাঁ এই কথা হুন্যা,
হ্যাঁ মানে মামির কইছেন যে নিরামিষ বানাবেন আজকে।
হ্যাঁ কইছি নিরামিষ বানাই লাই, নিরামিষ বানাই লা খাই লাই। হ্যাঁ সবসময় আর মাছ মাংস ভাল লাগে না। হ্যাঁ এইটা কোন লাগতাছে। হ্যাঁ ও না এই যে বোর তো কইলাম, যার বোরে কইছি যে সবসময় তো মাছ মাংস তো খাই, আচ্ছা কইছি নিরামিষ খাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ও না আমার বউ মাছ মাংস রানতো না, ও না মাছ মাংস ছাড়া বালা বুড়া ছাড়া রানতো না, নিরামিষ সবজি রানতো না।
আচ্ছা, তো ভালো করে তো সবই ভালো করে খাইবার চাই।
হ্যাঁ ওনা খাইলে কি, ও না সবসময় আর কত খাইতো। এদিকে বলতেছি নিরামিষ সবজি বানায় লাই। হ্যাঁ বানাবার কইছি, কয় পাইতো না, মাছ মাংস লাগে।
হ্যাঁ
হ্যাঁ ওরা শুনুন মিয়া, আনেবার কোন কইতাছি এই কথা শুনিয়া আমার বউ গেছে গা।
আচ্ছা,
মানে রাম গেছে গা, বাইর পাট গেছে গা।
গেছে গা মানে বউ কই গেছে গা? তাহলে মামির এনে কি কইছেন যে আমি গেছে গা বাহির বাড়ি? হ্যাঁ
মানে এটাই কইছি যদি আমার কাছে থাকতে চাও তা আমার কথা মান্য চলে যাও, যদি না চলো আমার কথায় তা থাকতে পারবা না আমার বাসায়। এই কথাটা হুন্যা মিয়া চলে গেছে তার বাবার বাড়ি, ওনা বসে আছে আমার বাড়ি। তখন তো মিয়া একা একা বসে লাগে না ভালো, বউ থাকা অবস্থায় ছিল ভালো, বউ থাকতে সারা কাম করে দিত আমার, ওখান বসে বসে সারা কাম করে দিতে লাগে তার। বউ পরে রয়েছে বউয়ের বাবার বাড়ি, ওনা আমি পরে রয়েছি আমার বাড়ি।
মানে কি কবিতা শোনালেন নাকি? এটা কবিতা শোনালেন নাকি?
হ্যাঁ ওখান তো আমি কবিতা লাগবো দরকার আছে ভিডিও করবার আয় পুরুন। হ্যাঁ সবসময় অনেক তো কাম কাজ নাই।
ও
মিয়া আমি আলাপ করবার আইসি।
মানে কি সবজি আনি এলাকা কাটতে আর আনি খাইবেন নাকি?
হ্যাঁ এলকাই, ওনা তো এলকাই খান লাগবো। ওনার মানুষ না দেখতেছেন বাঁধাকপি আনছে, ওনা সবজি একটা বানায় লাগে আমি, মানে বউয়ের তো বানাবা দিছি, বউ তো
নিরামিষ আনি খাইবেন
ওনা আমারই খাইন লাগবো। ওরা মানুষ তো ওখানে তো নাই, বউ গেল গা। niramish খাইতে পারবো যতদিন, shukhe thakbo ততদিন।
না? মামি নাই না?
সবাই শুয়ে থাকবো লাগবো।
ও মানে
সবসময় তো মাছ মাংস খাওয়া যায় না, না।
শুয়ে থাকবার হলে নিরামিষ খাইতে লাগবে মানে।
হ্যাঁ, niramish খাইতে লাগবো।
আচ্ছা।